আমার ক্রিকেটের সবচেয়ে লম্বা সময় খেলেছিলাম আজাদ বয়েজ ক্লাবে। আজাদ বয়েজ ক্লাবটা ছিল one of the top team, যার 6টা প্লেয়ার ন্যাশনাল টিমে সবসময় থাকে এবং এই টিমটা বহু চ্যাম্পিয়নশিপ জিতেছে। বাট the ক্রিকেটের কালচারটা বা Azad Boys was fantastic. And এর পরবর্তীতে আবাহনীতে যখন ফার্স্ট ইন্ডিয়ান একটা টেস্ট প্লেয়িং একটা প্লেয়ার অরুণ লাল যখন আসছে, তার সাথে যখন ওপেন করেছি, সেটা একটা ভেরি গুড এক্সপিরিয়েন্স ছিল। এবং পরবর্তীতে what ever I এক্সপিরিয়েন্সটা, বাট আমার জন্য আমি মনে করি বাংলাদেশি প্লেয়ারদের কথা যদি বলি, I am honoured to be in that same bunch of guys, যাদের মধ্যে আমরা কিন্তু ফার্স্ট টাইগার, জানেন তো, আমার কাছে ছবিটা আছে।
হ্যাঁ, ছবি আছে, আমার কাছে আছে ছবিটা।
হ্যাঁ, ওটা আমরা ময়মনসিংহে একটু বলে দিই, ময়মনসিংহে আমাদেরকে একটা গেস্ট হাউসে রাখা হয়েছিল। ওর বালিশে এত দুর্গন্ধ ছিল যে আমরা সারা রাত আমি ঘুমাইতে পারি, হ্যাঁ, আর কারো দরজা বন্ধ ছিল, টকটক করছিল সারা রাত ধরে, খোলো খোলো খোলো। So that was Bangladesh cricket. সবাই এটা মাথায় রাখতে হবে। করে না রফিক বাঘ মামা, you know, এ ওয়াজ দুর্দান্ত প্লেয়ার। আতহার আলী, নান্নু, আরও অনেকে আছে, জালাল, দীপু রায় চৌধুরী, আসিফ খান, ইউসুফ রহমান বাবু। These are amazing players. I am very happy যে আমি তাদের সাথে উঠা বসা করি, খেলি একসাথে খেলেছি।
Last,
Because it's totally policy maker ব্যাপার আছে, সিচুয়েশনের ব্যাপার আছে।
কবে জিততে পারে বিশ্বকাপে সেটা জিজ্ঞেস করছি।
না, বিশ্বকাপ আসলে জেতার আগে আমাদের আসলে যেটা করতে হবে যে ইয়াং ট্যালেন্টস অনেক নার্চার করতে হবে।
যে তার
আমাদের ছোটবেলা যদি বলি যে নির্মাণ স্কুল cricket যে গ্রাউন্ডটা ক্রিয়েট করে দিত, সো ওই জিনিসটা কিন্তু এখন সেই স্কুল লেভেল থেকে যে ট্যালেন্টগুলো উঠে আসবে এবং প্রপারলি কিউরেটেড হয়ে আসবে, ওই জিনিসটা কিন্তু এখন কিন্তু অনেক দেখি যে শর্টকাট হচ্ছে।
শর্টকাট।
হ্যাঁ, সো আমার মনে হয় স্কুল cricket থেকে শুরু করলে আলটিমেটলি যখন একটা পুল অফ ক্রিকেটার্স তৈরি হবে, সো তখন হয়তো আমরা অনেক বেশি আশা করতে পারবো। কারণ আমাদের দেশটা কিন্তু মানচিত্রে ছোট হলেও আমরা কিন্তু 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ কিন্তু অনেক মানুষ। তো এখান থেকে আমি বিশ্বাস করি না যে ট্যালেন্ট নাই, অবশ্যই আছে, আমাদের খুঁজে বের করাটা আমাদের দায়িত্ব।
একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ক্রিকেটের ব্যাপারে, এটা কিন্তু খুব ডিসিপ্লিনারি একটা game. মানে ছোটবেলা থেকে গ্রুমিংটা ডিসিপ্লিনের মধ্যে হইতেই হবে। শর্টকাটে গেলেই তখন প্লেয়ারদের পার্সোনাল লাইফ স্টাইলটা অন্যরকম হয়ে যাবে। ডিসিপ্লিনারিটা থাকতেই হবে, ছোটবেলা থেকে এটা হইতে হবে।
আচ্ছা, বুলবুলের সাথে দেখা হলো না, বাট বুলবুলের সাথে আমার একটা হিস্ট্রি আছে। আমি 86 শেষ করে 87-এর লাস্ট ইয়ার খেলছিলাম। ফার্স্ট যে ম্যাচটা খেলেছিলাম আজাদ বয়েজের হয়ে, I think সেটাই ওর প্রিমিয়ার ডিভিশনের ফার্স্ট ম্যাচ ছিল। And I think I captained that because Azad বয়েজের তখন ক্যাপ্টেন স্যার আশরাফুল ভাই ওয়াজ সামওয়্যার এলস। সো সেটা একটা, and he is a very very knowledgeable এবং ওর ইচ্ছাটা পিওর। ওর যদি ইচ্ছাটাকে ও কাজ করাতে পারে, তাহলে বাংলাদেশ ক্রিকেটকে সে কিছু না কিছু দিতে পারবে। সেই জায়গাটা, পরিবেশটা দরকার। এই পরিবেশটা না থাকলে it's difficult.